নন্দুর অবস্থা দেখ।
পাঁচ তারিখ বড়জলা স্কুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই নন্দু নন্দু দেখো, নন্দু নন্দু দেখ, নন্দু দেখ। অমিত, অমিত একটু, অমিত একটু।
বড়জলা স্কুল থেকে আহ, একদল দুষ্কৃতিকারী চোর কিছু পেন, কম্পিউটার অ্যাসেসরিজ এবং দাও চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমাদের কাছে একটা কমপ্লেন আসে, এই বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হলো ninety six oblique ninety five oblique দুই হাজার চব্বিশ under section three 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 one four three zero five three within bracket five of B N S অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি। পরে আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তাদের কাছ থেকে আমরা তিনটি সিলিং ফ্যান এবং দুটি দা উদ্ধার করি। আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ডের জন্য পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
ধন্যবাদ।